আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সবাইকে welcome জানাচ্ছি Tales of Anupoma থেকে। আমি অনুপমা নদী। এই মুহূর্তে একটা উক্তি আমার খুব বেশি মনে পড়ছে, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। আর সেই বদল যদি হয় আল্লাহকে ভালোবেসে, সেই পরিবর্তন যদি হয় রবের সন্তুষ্টি পাওয়ার আশায়, তবে আমি নিশ্চিত সেই পরিবর্তন পৃথিবীর যে কোনো পরিবর্তনের চেয়ে সঠিক এবং সুন্দর। আমরা মানুষ, আমরা ভুল করব, এটাই তো খুব স্বাভাবিক। তবে যখনই আমরা বুঝতে পারবো যে আমরা ভুল পথে আছি, আমাদেরকে নিশ্চয়ই তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। যেহেতু আমাদের ইসলাম ধর্মে খুবই স্পেসিফিকভাবেই হালাল এবং হারামকে আইডেন্টিফাই করা হয়, এবং একজন মুসলিম নারী হিসেবেও আমি জানি কোন কাজগুলো আমার জন্য ফরজ, তো এখানে কনফিউশনের আসলে কোনো জায়গাই নাই। আমার এই পরিবর্তন নিয়ে কথা বলবার একটাই কারণ, আমি যখন আমার এই ফেসবুক পেজটা খুলেছিলাম তখন কিন্তু আমার মধ্যে এই পরিবর্তনটা ছিল না। আমি কিন্তু অন্য এক ধারায়, অন্য এক গতিতেই চলেছিলাম, যেভাবে আমি ছোট থেকে বড় হয়েছি। আমার মনে হয় আমি হয়তো অলমোস্ট দেড় বছর পরে ভয়েস ওভার দিচ্ছি কোনো ভিডিওতে। এটাও অনেক আগেরই করা একটা ভিডিও, আমি নিজেকে হাইড করে দিয়েছি। এই যে দেড় দুই বছরের একটা গ্যাপ, নর্মালি তো এরকম হয় না। আমি আসলে সোশ্যাল মিডিয়া ফ্রিক মেয়ে না একেবারেই, তো যার কারণে আমি ব্রেকটা নিয়েছি আমার নিজের জন্য, একেবারেই নিজের জন্য। কারণ আমার মনে হয়েছে এই পরিবর্তনটাকে অ্যাডপ্ট করতে বা নিজেকে ফিল্টার করতে একটা সময়ের দরকার। তাছাড়া আমি যখন একটা ভিডিও মেক করব এখন বা একটা কন্টেন্ট বানাবো, তখন কিন্তু আমার এটার প্রভাব পড়বেই, আগের মতো হবে না। আগে যেহেতু আমি যে কোনো ভিডিওতে আমার কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে আমার নিজের গাওয়া গান বা আমার কণ্ঠ থাকতো, যেটাতে আমি খালি গলায় গান গেয়েছি এরকমও অনেক ছিল, বা আমার প্রফেশনাল মিউজিক রেকর্ডেড ভয়েসও ছিল। তো আমার ধারণা আমি যদি এখন রেগুলার হতেও চাই, হয়তো আমার অডিয়েন্স চেঞ্জ হয়ে যাবে। এটাকে আমি পজিটিভভাবেই নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।